হঠাৎ করে রান্না করতে গিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। এদিকে আবার বর বলে গেছে পায়েস করতে, তাহলে কি করব? সেই জন্য ইন্ডাকশানেই বসিয়ে দিলাম পায়েস। আমি তো ডায়েট করি, সেই জন্য আমার মিষ্টি খাওয়া বারণ। শুধুমাত্র বাবাইয়ের জন্যই পায়েস বানানো, আর যতটা পরিমাণে হয়েছে বাবাইয়ের জন্য যথেষ্ট। ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা অবস্থায় বাবাই তারপরে খাবে।
হাই চাচি।
বলে দাও হাই, আমরা যাচ্ছি।
হাই চাচি।
একটা কিসি দিয়ে দাও ভালো করে। আজকে আর আমাকে বলতে হলো না, বাবুই বলে দিল আমরা হনুমানজির মন্দিরে যাচ্ছি। এখানে বাবাই কাজ থেকে আসার পর বাবুকে দেখো জুতো পরিয়ে দিচ্ছিল। বাবু তো একদম বসে থাকছিল না, বিরক্ত করছিল। আর আজ পর্যন্ত বাবুকে ছেড়ে আমরা কোনো দিন কোথাও যাইনি। আর বাবু ঘুরতে যেতে পেলে বাবুর থেকে খুশি আর কেউ হয় না। বাবাই অফিস থেকে তাড়াতাড়ি চলে আসার জন্য আজকে আমরা একটু তাড়াতাড়ি মন্দিরে যাচ্ছিলাম। এখানে নিয়ে নিলাম ফুল, আর ঠাকুরের প্রসাদ তো মিষ্টি মানে আমরা আগেই কিনে রেখে দিয়েছি। আর এখানে চলে এসেছি পুজো দিতে। দেখো আজকে সেরকম লাইন পড়েনি, অল্প লাইন হয়েছে। যতবারই আমি এই মন্দিরে আসি ততবারই মনের মধ্যে একটা আলাদাই শান্তি অনুভব করি। পুজো তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু এত তাড়াতাড়ি বাড়ি গেলে কি হবে, বাবুর জন্য তো আইসক্রিম নিতে হবে, কারণ বাবু আগে থেকে বলছে আইসক্রিম খাবো। বাবু যেহেতু এখন অনেক কথা বলতে পারে, তাই রাস্তায় বেরোলে বাবু ঠিক বলে দেয় যে ও কি খেতে চায়। আর বাবুকে বাইরের আমি কোনো খাবারই খেতে দিই না, কিন্তু ইদানিং ওর খুব বায়না ধরেছে আইসক্রিম, চকলেট এগুলোর প্রতি, কিন্তু তাও ওকে অল্প পরিমাণে দিই। এদিকে তাকাও,
আমরা আগে খাবো।
বলো কি খাবে?
আগেন।
বলো আইসক্রিম খাবো।
আগে খাবো।
বাবুর ভাগ্যটা এত ভালোই যে বাবু যেখানেই যাক না কেন বাবুকে সবাই ভালোবাসে। দেখো ঠাকুরমশাই আবার ওকে আজকেও একটা চকলেট দিয়েছে। বাবু এখানে আইসক্রিম খাচ্ছে। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ টাটা।